কৃষি ও ইত্যাদি ইউটিউব চ্যানেলে সকল ছাদ বাগানি ও কৃষক বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি আবারও আপনাদের সামনে একটি নতুন ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি। যে সকল কৃষক বন্ধু বা ছাদ বাগানি বন্ধুরা এবছরে নতুন থাই ভ্যারাইটিস বা বারোমাসি এঁচোড় চাষ করছেন, তাদের জন্য এই ভিডিওটি বিশেষ তথ্যপূর্ণ বা ইনফরমেটিভ হতে চলেছে। যেসব বন্ধুরা নতুন করে এবছরে এঁচোড় চাষ করছেন, তারা হয়তো অনেকেই জানেন না সামনে বর্ষা বা বৃষ্টি, ঝড় বৃষ্টি আসছে, তার আগাম কী কী সতর্কতা আপনাদের এই এঁচোড় গাছের জন্য অবলম্বন করা দরকার বা জরুরি, সেই বিষয়ে আমি দুই একটা ছোটোখাটো টিপস আপনাদের সামনে দিতে চাই, যেগুলির মানলে আপনার গাছ সুরক্ষিত ও সুস্থ থাকবে। নয়তো একটু ভুলের কারণে আপনার পুরো এঁচোড় বাগান বা যারা ছাদে বা টবে চাষ করছেন তাদের গাছটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। এবার আসা যাক মূল আলোচনা পর্বে। বন্ধুরা, এই থাই ভ্যারাইটি বা বারোমাসি এঁচোড় গাছের কাণ্ডটি যে পরিমাণে মোটা বা শক্ত হয়, তার থেকে কিন্তু দ্বিগুণ পরিমাণে শাখা প্রশাখা ও পাতা আপনারা গাছে লক্ষ্য করবেন। সেই কারণে সামনে যে ঝড় বৃষ্টি আসতে চলেছে, তার জন্য আপনার গাছকে একটা অবলম্বন দেওয়া জরুরি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা আমার কাঁঠাল বাগান। আমি প্রত্যেকটা কাঁঠাল গাছেই একটা করে বাঁশের খুঁটি দেওয়ার ব্যবস্থা করেছি, কারণ এই খুঁটিটা থাকলে আপনার গাছটা সহজে ঝড়ে হেলে যাবে না বা পড়ে যাবে না বা ভেঙে যাবে না। সেই কারণে এই খুঁটিটা অবশ্য অবশ্যই আপনারা দেবেন, তাতে সেটা বাঁশের হোক কাঠের হোক, যে কোনো একটা অবলম্বন বা খুঁটি আপনারা গাছে দিয়ে রাখবেন। আর এই খুঁটিটা বা অবলম্বনটা আপনারা যখন দেবেন, একটা জিনিস খেয়াল করবেন, আপনার জমির যে দিক থেকে হাওয়াটা ম্যাক্সিমাম টাইম আসে, খুঁটিটা সেই দিকে অথবা তার বিপরীত দিকে দেওয়ার ব্যবস্থা করবেন। তাতে গাছটা ঝড়ের সময় সাপোর্টটা ভালোভাবে ওই খুঁটিটার, এবং গাছের কোনো ক্ষতি থেকে গাছটা সুরক্ষিত থাকবে। বন্ধুরা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমার খুঁটিটা কেমনভাবে দেওয়া আছে, যেদিক থেকে হাওয়া আসছে তার ঠিক উল্টো দিকে দেওয়া। খুঁটিটা দেওয়ার পর আপনারা গাছটিকে দু তিন জায়গায় ভালো করে বেঁধে দেবেন খুঁটির সঙ্গে, অতিরিক্ত টাইট করেও দেবেন না আর একদম ঢিল করেও দেবেন না, কারণ গাছটা ঠিকঠাক যেমন আছে তেমন কোনো রকম একটু টান করে গাছটা বেঁধে দেবেন, যাতে গাছটা একদম মোটামুটি খেলতে পারে হাওয়ার সঙ্গে, তাহলে গাছটি তাতে ভালো সুরক্ষিত থাকবে।
যদি আপনি সাবধান না হন তাহলে আপনার এঁচোড় গাছের অবস্থা এমন হতে পারে। এটা আমার এক পরিচিতর এমন হয়েছে ঝড়ে, সেই কারণে আমি ছবিগুলো পেলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই আপনারা এই সাবধানতা অবলম্বন করুন, নাহলে কিন্তু আপনার খাটাখাটনি বৃথাই যাবে। তার সঙ্গে আরেকটা জিনিস আপনাদের ভালো করে খেয়াল করতে হবে বা জমিটাকে সেইভাবে তৈরি করতে হবে, যেটা হচ্ছে এখন বর্ষা বৃষ্টির সময়, আর এই বারোমাসি বা থাই ভ্যারাইটির এঁচোড় গাছের অতিরিক্ত জল সহ্য করার ক্ষমতা নেই। অতিরিক্ত জল গোড়ায় বেঁধে থাকলে কিন্তু গাছটার ক্ষতি হবে। সেই কারণে গাছটা আপনারা সবসময় উঁচুতে রাখবেন, গাছের গোড়ায় যেন মাটি থাকে, বেশি উঁচু করে রাখবেন যাতে গোড়ায় জল না জমে। আমার গাছগুলো যেমন দেখুন, প্রত্যেকটা গাছের লাইন বরাবর অতিরিক্ত উঁচু করা আছে, গাছের গোড়াতেও মাটি দেওয়া আছে আর উঁচু করা আছে, আর পাশে জমি নিচু, ড্রেনের পাশটা নিচু আছে, যাতে এই গোড়ায় জল জমলে সেই জলটা অতি সহজেই নিচে নেমে যায়। দেখুন গাছের গোড়াতে উঁচু আছে এবং তাই পুরো এই লাইনের মাটিটা উঁচু, আর পাশের সাইডে যেটা আছে এটা নিচু জমি বা মাটিটা নিচু করা আছে, যাতে গাছের গোড়ার জলটা অতি সহজে নিচে নেমে যায় এবং গাছের গোড়াটা সুরক্ষিত থাকে। সেই এই জিনিসটা আপনাদের ভালো করে লক্ষ্য রাখা জরুরি। তার সঙ্গে আরেকটা কথা বলবো, বর্ষা আসছে, আপনারা এঁচোড় গাছে পনেরো দিন কি দশ দিন অন্তর একবার করে ফাঙ্গিসাইড ভালো করে স্প্রে করুন। গাছ ভিজিয়ে এবং গাছের গোড়ার মাটি ভিজিয়ে ভালো করে ফাঙ্গিসাইড স্প্রে করুন, গাছটা আপনার সুরক্ষিত ও সুস্থ থাকবে। ভিডিওটিতে এই যে ইনফরমেশনগুলি দিলাম, আশা করি আপনাদের উপকার হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো এমনই ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।